অনেকেই আছেন যারা কিস্তিতে ভালো একটা স্মার্টফোন কিনতে চান। দুইটি মোবাইল কোম্পানি বাংলাদেশে কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে মোবাইল কেনার অ্যাডভান্টেজ কিন্তু বর্তমান সময়ে প্রদান করে দিয়েছে। সর্বনিম্ন তিন মাস, ছয় মাস বা নয় মাসের মাসিক কিস্তিতে আপনারা চাইলে স্মার্টফোন ক্রয় করতে পারবেন। সেটা দশ হাজার হোক বা বিশ হাজার হোক বা তিরিশ হাজার, যে কোনো পরিমাণ মূল্যের স্মার্টফোন হোক না কেন। এক্ষেত্রে অবশ্যই আপনি স্টুডেন্ট হন বা স্যালারি পারসন, অর্থাৎ সরকারি বা বেসরকারি চাকরিজীবী অথবা বিভিন্ন ক্ষেত্রে ছোটোখাটো ব্যবসায়ী হলেও কিন্তু এই অ্যাডভান্টেজটা বর্তমান সময়ে দিচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে লাইক করে দিবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। কিস্তিতে আপনি একটা স্মার্টফোন ক্রয় করতে চাইলে সেক্ষেত্রে প্রথমত আপনাকে বিশ শতাংশ ডাউন পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে দশ হাজার সমপরিমাণ মূল্যের একটা ফোনের জন্য দুই হাজার সমপরিমাণ অর্থ ডাউন পেমেন্ট করতে পারেন, অথবা বিশ হাজার সমপরিমাণ মূল্যের ফোনের জন্য চার হাজার সমপরিমাণ একটা অর্থ আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। এর বিপরীতে আপনি যে ফোনটা ক্রয় করবেন সেক্ষেত্রে আপনি একজন স্টুডেন্ট হলে আপনার স্টুডেন্ট আইডি তো থাকবে, স্টুডেন্ট আইডির মূল কপি এবং ফটোকপির প্রয়োজন হবে। আপনি একজন স্যালারি পারসন, সরকারি বা বেসরকারি চাকরিজীবী হলে সেক্ষেত্রে অবশ্যই আপনার অফিস আইডি বা জব আইডি যেটা রয়েছে সেটার মূল কপি এবং ফটোকপির প্রয়োজন হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে ট্রেড লাইসেন্স রয়েছে ট্রেড লাইসেন্সের মূল কপি এবং ফটোকপির প্রয়োজন হবে। এর সঙ্গে সঙ্গে আপনার একটা সচল ফোন নাম্বার থাকতে হবে। আপনি যে কিস্তিতে ফোনটা নেবেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আইডেন্টিফাই করার জন্য আপনার লাস্ট এক মাসের মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্টের ফটোকপির প্রয়োজন হবে। তো আপনার বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট থাকলে সেটার স্টেটমেন্টের ফটোকপি দিতে পারেন, আবার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টের ফটোকপি দিতে পারেন। এই বিকাশ রকেট নগদ অ্যাকাউন্টে আপনার ভালো লেনদেন থাকতে হবে বা ব্যাংক অ্যাকাউন্টে ভালো লেনদেন থাকতে হবে, বিষয়টা কিন্তু এইরকম না। জাস্ট এখানে আপনার একটা রিকোয়ারমেন্ট হিসাবে আপনাকে এটা কিন্তু প্রদান করতে হবে। অবশ্যই যিনি কিস্তিতে ফোন নেবেন তারই এনআইডি কার্ড লাগবে, এবং এর বাইরে গিয়ে আপনি যে কিস্তিতে ফোন নেবেন এই কিস্তিতে ফোন নেওয়ার ক্ষেত্রে আপনার একজন জামিনদারের প্রয়োজন হবে। আপনি হয়তোবা হাজব্যান্ড হিসাবে ফোন নিচ্ছেন, আপনার ওয়াইফকে জামিনদার রাখতেই পারেন, নো প্রবলেম। তো সেক্ষেত্রে আপনার ওয়াইফের এনআইডির ফটোকপি এবং এনআইডি লাগবে। আর যদি আপনি আপনার সন্তানকে ফোন নিয়ে দিতে চান তো সেক্ষেত্রে আপনার এনআইডি জামিনদার হিসাবে দিবেন। বিশেষ করে ইনফিনিক্স এবং টেকনো তারাই কিন্তু এই সুযোগটা দিচ্ছে, এবং বিশেষ করে ইনফিনিক্স টেকনোর যে ব্র্যান্ড শপগুলো রয়েছে অর্থাৎ মোবাইলের শোরুমগুলো রয়েছে সেখানে গিয়েই আপনারা এই সুযোগটা পাবেন। অন্যান্য মোবাইল কোম্পানি কিন্তু কিস্তিতে ফোন ক্রয় করার সুযোগ দিচ্ছে না।
আপনি যদি শাওমি, রিয়েলমি বা অপ্পো, ভিভো ক্রয় করতে চান সেটা পারবেন না। হয়তোবা পরবর্তীতে আস্তে আস্তে আপডেট আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট অতি সহজে আপনারা সবার আগে পেয়ে যাবেন। সো এইটা ছিল মোরাল অফ the story, আপনি কিস্তিতে কিভাবে ফোন ক্রয় করবেন। ফোন ক্রয় করার পরবর্তীতে আপনি হয়তোবা প্রত্যেক মাসের ভিত্তিতে যেখান থেকে ফোন ক্রয় করতেছেন সেখানে গিয়ে পরিশোধ করলেন, অথবা আপনি হয়তোবা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পরিশোধ করলেন, আপনার যেটা ইচ্ছা। সাপোজ দেখা গেল দশ হাজার সমপরিমাণ মূল্যের একটা স্মার্টফোন ক্রয়ের জন্য গ্রাহককে প্রথমত দিতে হবে দুই হাজার পাঁচশো পাঁচ এইরকম পরিমাণ অর্থ। এর মধ্যে ডাউন পেমেন্ট থাকবে বিশ শতাংশ, অর্থাৎ দুই হাজার। এককালীন সদস্য ফি হিসাবে আপনাকে দিতে হবে পঁচিশ টাকা। প্রসেসিং ফি, অর্থাৎ এই যে আপনি কিস্তিতে ফোন কিনতেছেন, ঋণের পরিমাণের উপর এক শতাংশ প্রসেসিং ফি আশি টাকা। নিরাপত্তা জামানত হিসাবে মোট মূল্যের উপর পাঁচ শতাংশ, সেক্ষেত্রে চারশো টাকা দিতে হবে, যা শেষ কিস্তিতে কিন্তু সমন্বয় করা হবে। বাকি অর্থ মাসিক দুই শতাংশ ইন্টারেস্ট বা সার্ভিস চার্জ সহ ছয়টি সমান কিস্তিতে দিতে পারেন। ছয় মাস হলে, নয় মাস হলে নয় মাসের কিস্তিতে দিতে পারেন। তো আপনারা যারা যেই মাসের কিস্তিতে নেবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর প্রতিটি কিস্তি হবে এক হাজার চারশো নিরানব্বই করে। শেষ কিস্তি এবং নিরাপত্তা জামানতের কারণে হ্রাসপ্রাপ্ত হয়ে এক হাজার চুরানব্বই টাকা হবে। সো এইটাই ছিল কিস্তিতে কিভাবে ফোন ক্রয় করবেন।